হে জনক, আমরা যতক্ষণ তোমার অপমানের বদলা নিতে না পারবো
হে জনক, আমরা যতক্ষণ তোমার অপমানের বদলা নিতে না পারবো ততক্ষণ আমরা সংগ্রাম চালিয়ে যাব।
ততক্ষণ আমরা সংগ্রাম চালিয়ে যাব। হে পিতা, যতক্ষণ তোমার সুযোগ্য কন্যা
হে পিতা, যতক্ষণ তোমার সুযোগ্য কন্যা
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সফল প্রধানমন্ত্রী,
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সফল প্রধানমন্ত্রী, বাংলাদেশের উন্নয়নের রূপকার
বাংলাদেশের উন্নয়নের রূপকার জননেত্রী শেখ হাসিনাকে
জননেত্রী শেখ হাসিনাকে
দেশে ফিরিয়ে না আনতে পারবো
দেশে ফিরিয়ে না আনতে পারবো ততক্ষণ রাজপথ ছাড়বো না।
ততক্ষণ রাজপথ ছাড়বো না। দেশ বিদেশে সর্বাত্মক আন্দোলন চালিয়ে যাব।
দেশ বিদেশে সর্বাত্মক আন্দোলন চালিয়ে যাব।
হে জনক, তুমি টুঙ্গিপাড়ায় কবরে থেকে
হে জনক, তুমি পাড়ায় কবরে থেকে
তোমার আদর্শের সন্তানদের দোয়া করো।
তোমার আদর্শের সঙ্গে দোয়া করো।
যতক্ষণ আমরা মহান স্বাধীনতা যুদ্ধের শত্রু রাজাকার
যতক্ষণ আমরা মহান মুক্তিযুদ্ধের শত্রু রাজাকার আল বদর, আল শাম ও জামাতিদের দূর করতে না পারবো ততক্ষণ
আলবদর, আলসাম ও জামাতিদের নিধন করতে না পারবো ততক্ষণ আমরা আমাদের এই সংগ্রাম চালিয়ে যাব।
আমরা আমাদের এই সংগ্রাম চালিয়ে যাব।
হে জাতির জনক, পনেরোই আগস্টের এই ঘোষণা,
হে জাতির জনক, এই এই ঘোষণা, এই বেদনা মধুর মুহূর্তে
এই বেদনাবধূর মুহূর্তে আমরা আরো শপথ গ্রহণ করিতেছি যে
আমরা আরো শপথ গ্রহণ করে দিচ্ছি যে যতক্ষণ
যতক্ষণ এই সাম্রাজ্যবাদের তলবিবাহক
এই সাম্রাজ্যবাদের
ইউনূস গণদের বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা থেকে
ইউনুস গংদের বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা থেকে বিতাড়িত করতে না পারবো
বিতাড়িত করতে না পারবো ততক্ষণ আমরা আমাদের আন্দোলন ও সংগ্রাম চালিয়ে যাব
ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম।
ইনশাআল্লাহ।
জয় বাংলা।
জয় বাংলা।
শেখ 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 মুজিব,
লাও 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 সালাম,
জাতির পিতা শেখ মুজিব,
লাও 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 সালাম,
দুনিয়া করি শেখ মুজিব,
লাও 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 সালাম।
শেখ হাসিনার সরকার,
বারবার দরকার,
বঙ্গবন্ধুর সরকার,
বারবার দরকার,
স্বাধীনতার সরকার।
বারবার দরকার।
শেখ হাসিনা ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
শেখ হাসিনা কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে।
চলবে আগুন ঘরে ঘরে।
শেখ হাসিনার কিছু হলে
আমি কে তুমি কে,
বাঙালি বাঙালি,
আমি কে তুমি কে,
বাঙালি বাঙালি,
তোমার আমার ঠিকানা
পদ্মা মেঘনা যমুনা।
জয় বাংলা।
জয় বাংলা।
আরে ভাই নেত্রী আছে, আরে ভাই নেত্রী আছে,
আছে আছে।
খুশি নেত্রী সারা বাংলায় তারা বুঝেছে বাংলা বন্ধ জড়িয়ে করি জয় বাংলা।
শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা। জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।